Twenty four into seven news Bengal আপনারা দেখছেন আজ দশই জুন, আর এই মুহূর্তে আমি রয়েছি পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি, আর যেখানে অনুষ্ঠিত হচ্ছে রূপমঞ্জরি ও কবিতা কার্নিভালের পক্ষ থেকে কাব্যনাট্য কবিতা উৎসব, আর সেই দৃশ্যই আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
সিংহাসনে এই আমি, আমার খরম। অযোধ্যার খরম শাসন করবে রাবণ রাজ, তা কি হয়? তুমি কি পড়েছ রামায়ণ? রত্নাকরের ছিল রাবণায়ন, বাল্মীকির কলমে রামায়ণ।
বাংলা সংস্কৃতিতে কাব্যনাট্য কবিতা যে অবিচ্ছেদ্য অংশ তা বলাই বাহুল্য। বিভিন্ন সময় বিভিন্ন লেখকের রচিত কবিতা জনজীবনকে নতুন দিশা দেখিয়েছে বারংবার। রূপমঞ্জরি ও কবিতা কার্নিভালের যৌথ প্রয়াসে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমিতে বাংলা সংস্কৃতির প্রসারে কাব্যনাট্য কবিতা চর্চায় অনুষ্ঠিত হল কাব্যনাট্য কবিতা উৎসব। রূপমঞ্জরির কর্ণধার ডক্টর চন্দ্রবলী মুখোপাধ্যায় ও কবিতা কার্নিভালের কর্ণধার কবি সৌমিত বসুর তত্ত্বাবধানে আয়োজিত এই উৎসবের শুভ উদ্বোধন করেন বিশিষ্ট কবি সুবোধ সরকার। এই দিন উৎসবে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রায় দেড়শো জন কবি ও কাব্যনাট্যে ছটি নাট্যদল অংশগ্রহণ করে।
এটাই কবি সৌমিত বসুর পরিচালনায় কবিতার কার্নিভাল পত্রিকা আয়োজিত এই যে অনুষ্ঠান, এটা খুবই অভিনব। কারণ বিশেষ করে কাব্যনাট্য, যেটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ধারা বাংলা কবিতার, সেই ধারাটি এখন খুব ক্ষীণ হয়ে এসেছে। তা সেটার প্রতি যে আবার একটা মনোযোগ ফিরিয়ে তোলা যায়, সেটার প্রতি আবার পাঠককে এবং কবিদেরকে, বিশেষ করে যেসব কবি নবীন, তাদেরকে এইখানে যদি টেনে আনা যায়, এই পরিসরের মধ্যে নিয়ে আসা যায়, তাহলে একটা খুব সুন্দর ঘটনা ঘটবে বলে আমার মনে হয়। সেই জন্য কবিতার পাশাপাশি কবিতা উৎসব তো হয়ই, কিন্তু কবিতার উৎসবের পাশাপাশি কাব্যনাট্য উৎসবও যে করা সম্ভব, সেটা আমার মনে হয় এটি একটি বিশেষ সন্ধ্যা বলে আমি মনে করি, এবং এটা অনেকেই এর থেকে উপকৃত হবেন। আবার নতুন করে কাব্যনাট্য, কবিতা এবং কাব্যনাট্য এই দুটো একসঙ্গে মিলিয়ে মিশিয়ে পাশাপাশি রেখে দেখতে পারবেন। এটা ভীষণ জরুরি, কারণ ইতিহাস বলে শুধুমাত্র বাংলা কবিতার ইতিহাস নয়, ইংরেজি কবিতার ইতিহাস এবং অন্যান্য ভাষার কবিতার ইতিহাসে কাব্য, নাটক এবং কবিতা পাশাপাশি হাত ধরে বহুদূর এগিয়েছে, বাংলা কবিতাও এগিয়েছে। সেই কথাগুলোই আবার নতুন করে এই অনুষ্ঠানে আমরা মনে করতে পারলাম, সেটার জন্য সত্যিই আমরা কবিতা কার্নিভালের কাছে কৃতজ্ঞ থাকব। নমস্কার।
একটা স্ট্রাইক করেছিল বুদ্ধদেব বসু থেকে শুরু করে আলোক সরকার, মানে সমস্ত প্রথিতযশা কবিরা পঞ্চাশ দশকের অন্তত, তারা সবাই না কাব্যনাট্য চর্চা করত। তাই রিসেন্ট এই দশ বারো বছর হয়েছে কাব্যনাট্য চর্চাটা নেই। তো সেই জন্য আমরা চেষ্টা করেছিলাম যে কবিদের কাব্যনাট্যের দিকে যদি একটু ফেরানো যায়, একটা কাব্যনাট্য নিয়ে উৎসব করলে যদি তারা আগ্রহী হয়, তারা কাব্যনাট্য লিখতে উৎসাহী হয়, তাহলে তো বাংলা সাহিত্যের একটা অনেক বিশিষ্ট জায়গা পেতে পারে ওই কাব্যনাট্যগুলো। তো এই কবিদের কাব্যনাট্যে উৎসাহিত করার জন্যই কিন্তু মূলত এই উৎসব আমাদের।
সব থেকে ইয়াং জেনারেশনকে কি বার্তা দেবেন?
ইয়াং জেনারেশন এটাই বার্তা দেওয়া যে শুধু কবিতা বলে কিছু হয় না, শুধু গদ্য বলে, শুধু গল্প বলে কিছু হয় না, সাহিত্য সব দিক স্প্রেড করে থাকে। তার যেমন একটা অংশ কবিতা, তেমনি আরেকটা অংশ প্রবন্ধ, আরেকটা অংশ সাহিত্যের অন্যান্য দিক, তেমনি কাব্যনাট্যটাও একটা বিরাট অংশ। একটা প্রথম পার্থ, এই যে কাব্যনাট্য, অনামনি অঙ্গনা, এগুলো বাংলা সাহিত্যের একটা চিরস্মরণীয় পিলার হয়ে রয়েছে। তো তেমন ধরনের কাব্যনাট্য যদি নতুনদেরও লিখে ফেলতে পারে, তাই নতুনদের উৎসাহিত করা। আজকের এই অনুষ্ঠানে তুমি দেখেছো যে আমরা সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে, ওই হলদিয়া থেকে নিমাই দ্বারা, শুভঙ্কররা তারা এসছে, পুরুলিয়া থেকে মধুসূদন দরিপাড়া এসছে, মানে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এসেছে এই কাব্যনাট্যের অনুষ্ঠানে, এই উৎসবে। তো সব দিকের মানুষজনকে উৎসাহিত করার একটা চেষ্টা করেছি আমরা, দেখা যাক এখন কতটা ফলপ্রসূ হয়।
ভালো লাগছে। কাব্যনাট্য উৎসব এবং কবিতাকে নিয়ে যে একসঙ্গে উৎসবের পরিকল্পনা, এটা আমাদের কিছুদিন আগেই নেওয়া হয়েছিল। আমরা বলতে এখানে রূপমঞ্জরি এবং কবিতা কার্নিভালের কথা বলছি। একসঙ্গে কবিতা এবং কাব্যনাট্যকে জুড়ে দেওয়ার এই যে প্রয়াস এবং তাতে যে সবাই সাড়া দিয়েছেন, এতে আমরা সত্যি অভিভূত।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব ধরনের খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।